আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন। কিন্তু আমি একদমই ভালো নাই। কেন ভালো নাই? এই যে রাস্তায় বের হয়েছি প্রায় 1 ঘন্টা যাবৎ জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম। এখন তো তাও একটু ফাঁকা, মানে এই যে আগেতে পারতেছি, কিছুক্ষণ আগে সেটাও পারতেছিলাম না, তাই ক্যামেরা অন করি নাই। মানে কোথাও একটা যাওয়ার সময় বের হবো বাসা থেকে, জ্যামের কারণে ঢাকা থেকে বের হইতে হইতে মুড খারাপ হয়ে যায়। যাই হোক বাদ দেয় এসব, কিন্তু আমার মুডটা খারাপ হতে নিয়েও খারাপ হচ্ছে না, খুব ভালোই লাগতেছে। কারণ ঢাকার ভিতরে খুব জ্যাম, বাট এই জ্যামটা পার হওয়ার পরপরই আসবে হাইওয়ে, আর হবে খিচাখিচি। অনেকদিন ধরে খিচাই না, I mean টানি না, মানে একটু আমি আমার ভাষায় বলে ফেললাম, সরি। যাই হোক, এখন আমি যাচ্ছি কোথায়? যাচ্ছি আমি ঘুরতে, এটা তো বুঝতেই পারতেছেন, কিন্তু কোথায় যাচ্ছি ঘুরতে দেখি হাইওয়েতে গিয়ে তারপর আপনাদেরকে বলবো, আপনারা গেস করবেন যে আমি কোথায় যাচ্ছি। আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আজকে আছে সাবিহা, তারপরে প্লাস আমার পুরো ফ্যামিলি, আমার ফ্যামিলি আছে, প্লাস আমার ফুপিরা আছে। এদের সবার সাথে আপনাদেরকে পরিচয় করাবো, কিন্তু সেটা ওখানে গিয়ে। তারা আছে আমাদের গাড়িতে, আমার ফ্যামিলি আর আমার ফুপিরা তাদের গাড়িতে, আর আমি আর সাবিহা আমার বাইকে। আমি যেহেতু বাইকার, তো বাইক ছাড়া যাব না, এটা কীভাবে হয়? যেখানেই যাব বাইকে যাব। গাড়িও ভালোবাসি, বাট গাড়িতে অন্য আরেক সময়। তো চলেন আমরা যেতে থাকি, আর এই জ্যামজট থেকে ছুটে আমরা সুন্দর একটা জায়গায় যাই বা হাইওয়েতে যাই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। আলহামদুলিল্লাহ, মানে দীর্ঘ যুদ্ধই বলা যেতে পারে এক কথায়। মানে যুদ্ধের পর এই যে হাত লাল হয়ে গেছে, দেখেন হাতের অবস্থা। আর মানে কি বলবো, যাই হোক, একদম জিন্দিগি বরবাদ হয়ে গেয়া। সবকিছুর পরে অবশেষে এই যে আসলাম। এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নামটা বলতে পারছি না, মানে যাত্রাবাড়ি পার হয়েছি, মাওয়া রোডে উঠবো, এখানে টোল দিব। আর এই জায়গাটার নাম সম্ভবত কি জানি, মানে পেটে আছে মুখে আসতেছে না আর কি। যাই হোক, এখন আমরা মাওয়া রোডে উঠবো। এখন একটু শান্তি লাগতেছে, খুব খুশি লাগতেছে, বুঝছেন, মানে অনেক হ্যাপি হ্যাপি লাগতেছে। আর এর থেকেও বড় কারণ হচ্ছে কি, যে অনেক দিন পরে আজকে মাওয়া রোডে মানে ফাঁকা রাস্তা পাবো, সেইভাবে টানাটানি হবে, হাত চুলকাচ্ছে। চলেন আগে টোলটা দেই, টোল দিয়ে তারপর আমরা সামনে যাই, যাই তারপর আবার কথা বলি আপনাদের সাথে। তো গাইস, আমরা এই যে মাওয়া রোডে যাচ্ছি, আর এখন স্পিড একটু কম, কারণ স্পিডটা যখনই 50 পার হয় তখন আমার মাইক্রোফোনে আর সাউন্ড ঠিক মতো রেকর্ড করে না, তাই স্পিড কমই রেখেছি। আর এখন আমরা যাচ্ছি মাওয়ার দিকে। আপনারা তো বুঝতেই পারছেন এই রোড দেখে, এটা হচ্ছে মাওয়া হাইওয়ে। আমরা মাওয়ার দিকে যাচ্ছি, পদ্মার পাড়ে গিয়ে আজকে ইলিশ খাবো, পুরো ফ্যামিলি একসাথে আমরা এনজয় করবো, একটু চিল করবো, এই উদ্দেশ্য। আর অন্ধকার হয়ে গেল, হয়তো কিছু দেখা যাচ্ছে না, সরি।
আর আজকে আমার সাথে যাচ্ছে সাবিহা বাইকে, আর এছাড়া আরো ফ্যামিলির সবাই তো আছে, ওনাদের সাথে যাই আপনাদের সাথে পরিচয় করাবো। কিন্তু সাবিহাকে নিয়েও কিছু কথা আছে, কিন্তু আমরা একটু আলোতে যাই তারপরে কথা বলি। এখন এই অন্ধকারে আপনাদেরকে আর কি বলবো, আর অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না, আমরা একটু আলোতে যাই। তো ওই সময় যেটা বলতে নিছিলাম অন্ধকারের কারণে আর কথা বলিনি, সেটা হচ্ছে যে মাওয়াতে কিন্তু সাবিহা আজকে প্রথমবার যাচ্ছে। আর সাবিহাকে সাবিহা সাবিহা বারবার বলতেছি, সাবিহাকে কিন্তু আপনারা চিনেন, যারা যারা আগে আমার ভিডিও দেখেছেন বা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই সাবিহাকে চিনেন। আবার অন্ধকারে চলে আসলাম, মানে বিষয়টা ভালোই লাগতেছে না, এরকম একটা হাইওয়ে এত এত সুন্দর লাইট লাগায় রাখছে, ট্যাক্স নিচ্ছে, মানে টোল নিচ্ছে তারা, তো লাইট দিচ্ছে না কেন? ঠিক না। এগুলোর কারণে আসলে ডাকাতি, মানে রোড অ্যাক্সিডেন্ট, আরো বিভিন্ন ধরনের প্রবলেম এখানে হয়, এটা ঠিক না বিষয়টা। যাই হোক, বাইকের লাইট তো আছে, এটা দিয়ে চালাতে হবে। আর ও আজকে প্রথমবার মাওয়া যাচ্ছে, তাই ও অনেক বেশি এক্সাইটেড। আর ওকে নিয়ে আমার সবসময় মাওয়া যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হয়নি, তাই আজকে আমি অনেক বেশি এক্সাইটেড যে আজকে ওকে নিয়ে যাচ্ছি। তো চলেন আমরা আর কথা না বলি একদম মাওয়াতে চলে যাই। কিন্তু যাওয়ার আগে যেহেতু এই রোডে আসছি, আর এই রোডের জন্য আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম যে একটু টানবো, মানে খিচাবো, তো চলেন খিচাই, বিসমিল্লাহ। তো গাইস ফাইনালি আমরা মাওয়াঘাট চলে আসছি, মানে আরেকটু সামনেই মাওয়াঘাট, আমরা মাওয়াঘাটের রাস্তায়। তো চলেন আমরা আগে ওখানে যাই, বাইকটা কোথাও পার্ক করি। আর ওই জায়গায় চাঁদাবাজ আছে কিছু, বাইকের জন্য গাড়ির জন্য চাঁদা তোলে, এগুলা রাখার জন্য যে পার্কিং সেখানে। তো এদের হাত থেকে বাঁচি, বাইকটা রাখি, তো তারপরে সবার সাথে বসি, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো, সবার সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। তো চলেন আমরা যেতে থাকি, let's go.
এই যে এটা হচ্ছে আব্দুল্লাহ, ঢোকার সাথে সাথে প্রথমে আব্দুল্লাহ, আগে আমরা আমার আগে এরা চলে আসছে। তো এরা সবাই মনে হয় খাওয়া দাওয়া করতে গেছে, বা দেখে কি করতে।
এটা হয়েছে সাবিহা। তোমার চ্যানেলের নাম জানি কি? তোমার চ্যানেলের নাম কি? ফেসবুক পেজের নাম এটা জোরে বলো। অনেক লজ্জা পাচ্ছে। আচ্ছা আমি এটা দিয়ে দিব। আর এই যে এখানে আমার বোন আর বাকি সবাই, মানে সবাই একটু ক্যামেরা চায়, তাই আমি সবাইকে নিতে পারতেছি না। আর এই যে মামা তাকাও, এই যে আমার মামা ফাহমিদা, আর ওই যে আরেকজন ফারিহা, জান্নাত, আর এই যে সাবিহা। এতক্ষণ সবাই শুনছেন আমার সাথে সাবিহা আসছে, এই যে ও সাবিহা, এই যে এদিক তাকাও, তুমি কনফিউজড? তাকাও এদিকে তাকাও, তুমি কনফিউজড? তুমি কি নেবে দেখো।
তুমি কিনে দিলে তাহলে আমি কনফিউজ যাব না।
আচ্ছা তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে নাও। চিংড়ি মাছ খাবে? এই যে চিংড়ি মাছ, একটা চিংড়ি মাছ খাও।
তুমি খাও, তুমি না খেতে পারো।
এই যে দেখেন আমরা আসছি নদীর পাড়ে, আর এখন মাইক্রোফোন নাই, সাউন্ড কেমন আসতেছে জানি না। আর প্রচন্ড বাতাস, আর এখানে মানুষ চিল করতেছে, শুয়ে আছে। আর আমার ফ্যামিলি মেম্বাররা সবাই এখানে, অন্ধকারে কারো দেখা যাইতেছে না। এই যে আমরা নদীর পাড়ে এখানে রেস্টুরেন্ট আছে, এখানে অনেক রেস্টুরেন্ট হয়েছে, আগে এগুলো ছিল না। আর আমি বেশ কিছুদিন পর আসছি, এতদিনে জায়গাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আর অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আর ওই পাশে একটা শিপ আছে, আর ওইখানে গত শীতে আমাদের খুব ভয়ঙ্কর একটা কাহিনী হয়েছিল। আর এই যে এখানে সাবিহা, আর ওই যে এখানে সাবিহা, বসো বসো। এই যে এখানে আব্দুল্লাহ বসে চিল করতেছে। অন্ধকারে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে এটাই জাস্ট ফিল, সবাই ফিল করে না। সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে জানি না, সাউন্ড ঠিক না আসলে এটার জন্য সরি। এই যে সবাই বসে আছে, সবাই একসাথে বসছে এখন। আর এই যে ওর নাম হয়েছে জান্নাত, আর ওর ইনস্টা আইডি দিয়ে দিব, সবাই ফলো করবেন। আর এই যে এখন পানির পাড়ে আসি, লাস্ট বার সবাই দেখে নেন। আমরা এখন চলে যাবো এখান থেকে। জান্নাত, একটু আমাকে বলো সবাইকে সাবস্ক্রাইব করতে। অন্ধকারে তো কেউ তোমারে দেখে নাই। আর তোমার চোখে পানি কেন?
সাবস্ক্রাইব করবেন, করবেন, কমেন্ট করবেন, আমার ইনস্টাটা
আচ্ছা
লাইক দিবেন, লাইক দিবেন।
লাইক করবেন।
আচ্ছা, ওদের দুজনের ইনস্টা দিয়ে দিব লিঙ্ক, সবাই শেয়ার করবেন আর ফলো করবেন ওদের।
অবশ্যই।
আমাদের মাওয়া ট্যুর শেষ, আমরা এখন চলে যাচ্ছি। আর আজকে আসলে ফ্যামিলির সাথে অনেক দিন পর এভাবে বাহিরে টাইম স্পেন্ড করলাম, পুরো ফ্যামিলি ছিল, সবাই ছিল। সবসময় ঘুরতে যাই যখন ফ্যামিলিকে অনেক মিস করি, আমরা দুজনে একসাথে ঘুরতে যাই। আর ওর জন্য আজকে ফার্স্ট টাইম এখানে আসা ছিল। তারপরে আমার ফুফাতো বোনরা তো ওরা আগে অনেক আসছে, কিন্তু এবার আমাদের সাথে আসছে। কথা বলতে বলতে আবার অন্ধকার রাস্তা চলে আসলো। আচ্ছা সমস্যা নেই, আপনারা অন্ধকারই দেখতে থাকেন। আর এই যে আমার বাবা, ফ্যামিলি, এরা সবাই চলে যাচ্ছে। চলেন এদের সাথে সাথে ফলো করতে করতে আমরাও চলে যাই। আর যেটা বলতেছিলাম আর কি, মানে অনেক ভালো লাগছে আজকে ঘুরে। আর সবসময় তো আমরা একা আসি, আর আজকে যেহেতু ফ্যামিলি ছিল, আমার মাকে সবসময় এই জায়গাটা দেখানোর, বা আমি যত জায়গায় ঘুরতে যাই আমার মা বাবা দাদি এদেরকে দেখানোর আমার খুব শখ থাকে যে আমি আসলাম এদেরকে জায়গাটা একটু দেখাই, এদের সাথে একটু এনজয় করি। তো ওইটা আসলে হয়ে ওঠে না। তো আজকে সুযোগ হয়েছে সবাইকে নিয়ে ঘোরার, সবার সাথে, মানে অনেক ভালো লাগতেছে, আমি অনেক হ্যাপি এক কথায় আর কি। তো চলেন আমরা যেতে থাকি। আর ব্লগে আজকে আমার ফুফাতো বোনরা আসছিল, যে জান্নাত, সাইমা, দেখছেন আপনারা ব্লগে, ওরা হচ্ছে আমার ফুফাতো বোন। আর ওদের ইনস্টা আইডি দিয়ে দিব লিঙ্কে, অবশ্যই ওদেরকে ফলো করবেন, ওরা পাগল হয়ে আছে। আর সাইমার বার্থডে, অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখবেন পুরোটা, আর এই পর্যন্ত যারা যারা দেখছেন ওকে উইশ করবেন, সাইমাকে উইশ করবেন অবশ্যই। চলেন আমরা যেতে থাকি। আর এই অন্ধকারের মধ্যে আপনাদেরকে কি ভিডিও করবো আর কি দেখাবো, আসলে দেখানোর মতো আর কিছু নেই। আর আসার সময় আপনারা রাস্তায় দেখছেন প্রচন্ড অন্ধকার, দেখানোর মতো একদমই কোনো পরিবেশ নাই, সিচুয়েশন নাই। আর ক্যামেরা তো অন্ধকারে তেমন কোনো কিছু ভিডিও হবে না, আপনারাও দেখে বোর হবেন। তো চলেন চলে যাই একবারে ঢাকার দিকে গিয়ে তারপর আমরা আবার ব্যাক করব। একবারে ঢাকা দিয়ে গিয়ে তারপর আবার ক্যামেরা অন করতেছি। আর এখন ঘড়িতে সময় প্রায় 2টা 41, মানে 3টা বাজবে বাজবে, ভালো রাত হয়ে গিয়েছে। আবার সকালে অফিস আছে, মানে ভয়ঙ্কর প্যারা। যারা চাকরি করে তারা বুঝবেন যে রাতে এরকম করে না ঘুমাইতে পারলে পরে সকালে অফিসে যাইতে মানে কি পরিমাণে প্যারা লাগে। তো যাই হোক, চলেন আমরা যেতে থাকি। ঢাকা গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর অবশ্যই আমি অনুরোধ করবো এই রাস্তাগুলোতে লাইট লাগানোর জন্য। এত নীরব নির্জন রাস্তা, সবাই এখানে রাতে ঘুরতে আসে। এই যে লাইট অবশ্যই আছে, কিন্তু লাইটগুলো জ্বালায় না, কেন যে তারা এমন করে I don't know. চলেন যেতে থাকি। Welcome to Dhaka. আমরা চলে আসছি ঢাকায়। আর যাওয়ার সময় এই রোডটাতেই ছিল জঘন্য জ্যাম, মানে কি বলবো, এই রোডের জ্যাম আর এই রোডের আজাব কোনোদিনও মনে হয় না শেষ হবে। কিন্তু কপাল ভালো, এখন অনেক রাত থাকার কারণে রোডটাতে জ্যাম জট নেই, একটু ঠান্ডা মাথায় যেতে পারতেছি।
তো বাসার দিকে আমরা চলে যাচ্ছি। আর আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। আর মাওয়াতে আসলে ওরকম আর আসার সময় ভিডিও করি নাই, কারণ আপনারা তো দেখলেনই একদম অন্ধকার, লাইট আছে কিন্তু একটাও জ্বলতেছে না আসলে। তাহলে লাইটগুলো লাগানোর কারণ কি? আর রোডে চলার জন্য প্রত্যেকটা যানবাহন থেকে ট্যাক্স নেওয়া হচ্ছে, টোল নেওয়া হচ্ছে, তো যদি সার্ভিসই না দেওয়া হয় তাহলে টোলটা কেন নেওয়া হচ্ছে? মানে কি বলবো আসলে, এই দেশ না, মানে বললে দেশের বদনাম, কিন্তু আবার মানে না বললেও পারা যায় না। কখনো শুধরাবে না, কখনো শুধরাবে না, এগুলো ঠিক হবে না। যাই হোক, এখন মুড খারাপ করা যাবে না। আমরা অনেক সুন্দর একটা ট্যুর দিয়ে আসছি আর আমি অনেক হ্যাপি। অনেকদিন পর ফ্যামিলির সাথে সবার সাথে ঘোরা হয়েছে। আর অবশ্যই আপনারা সবাই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে কমেন্টে উৎসাহিত করবেন, তারপর অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।